আসসালামু আলাইকুম। Welcome to Pathfinder English School, dear learners. আজকে আমরা Unit 10 Lesson 2 Etiquette Netiquette সামাজিক ও অনলাইন শিষ্টাচার বা ভদ্রতা এই প্যাসেজটি থেকে answering questions or open ended কোয়েশ্চেনের অ্যান্সার কিভাবে লিখতে হয় সেটি দেখাবো। তার আগে অ্যান্সারিং কোয়েশ্চেন করার জন্য যে তিনটি টেকনিক আছে এগুলো আমরা একটু বলি। প্রথমেই সাবজেক্ট বসাতে হবে কোয়েশ্চেন সেন্টেন্স থেকে অথবা প্যাসেজ থেকে। তারপর সাবজেক্টের পর দ্বিতীয় স্টেপ হচ্ছে প্যাসেজ বা বিশেষ করে কোয়েশ্চেন সেন্টেন্স থেকে টেন্স অনুযায়ী ভার্ব এবং ভার্বের সঙ্গে যদি কিছু অতিরিক্ত ওয়ার্ড থাকে বা অংশ থাকে, যেমন অবজেক্ট, কমপ্লিমেন্ট বা মডিফায়ার, এগুলো বসাতে হবে। এবং থার্ড স্টেপ বা লাস্ট স্টেপ হচ্ছে WH ওয়ার্ডের উত্তর প্যাসেজ থেকে বসাতে হবে। এর আগে সাবজেক্ট কাকে বলে সেটি ভালোভাবে সবসময় মনে রাখতে হবে। যার সম্পর্কে কিছু বলা হয় তাকেই সাবজেক্ট বলে। তাহলে আমরা প্যাসেজ থেকে কিভাবে WH কোয়েশ্চেনের অ্যান্সার করতে হয় দেখি। প্রথম প্রশ্ন হচ্ছে how was the man strange from others. এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? The man সম্পর্কে। ম্যান হচ্ছে সাবজেক্ট। The man verb কোনটি? ওয়াজ। The man was. ওয়াজের সঙ্গে অতিরিক্ত শব্দ স্ট্রেঞ্জ ফ্রম আদার্স, এটিও আমরা বসিয়ে নিলাম, স্ট্রেঞ্জ ফ্রম আদার্স। তারপরে হাউ এর উত্তর এটি একটি because দিয়ে বসিয়ে নিব। হাউ এর উত্তর কোনটি? Strange. Man who was highly bothered to see others happiness, এটি হচ্ছে কি হাউ এর উত্তর। Who was highly bothered to see others happiness, এটুকু অংশ হচ্ছে হাউ এর উত্তর। Because দিয়ে আমরা হি ওয়াজ, এখানে হু লেখা যাবে না, লিখতে হবে he. He was highly bothered to see others happiness, এটুকু লেখার পরে এন্ড যোগ করে আমরা ইচ্ছে করলে পরের বাক্যটিও দিতে পারি, না দিলেও হবে। যদি প্রশ্নের মান বেশি হয় তাহলে আমরা একটু বড় করে লিখতে পারি, আর যদি আমরা এটুকু দেই তাহলে কিন্তু হয়ে যাবে। Next question, what expression did the man hate. এখানে কার সম্পর্কে বলা হচ্ছে? The man সম্পর্কে। তাহলে প্রথমে সাবজেক্ট the man আমরা বসিয়ে দিলাম। এখানে ভার্ব কোনটি? হেট। হেটের পাস্ট ফর্ম হচ্ছে হেটেড। আশা করি জানো এটি কেন পাস্ট ফর্ম হয়েছে, ডিড থাকার কারণে, হেটেড। তারপরে what expression, এটি আমরা প্যাসেজে কোথায় আছে দেখি। The expression like a few expression, এটি হচ্ছে কি হোয়াটের উত্তর। তাহলে সাবজেক্ট ভার্ব বসানোর পরে a few expression like please, thank you, don't mention it etcetera, এইটুকু আমরা বসিয়ে দিলে উত্তর হয়ে গেল। পরের বাক্যটিকেও আমরা নিলাম, যেহেতু প্রাসঙ্গিক, না নিলেও হবে। পরের বাক্য যদি আমরা একটু লং করতে চাই তাহলে পরবর্তী অংশটুকু আমরা নিব। Next question, what mission did he undertake to avoid this expression. সে এই এক্সপ্রেশন বা অভিব্যক্তিগুলো পরিহার করার জন্য কি মিশন বা পরিকল্পনা নিয়েছিল? কার সম্পর্কে বলা হয়েছে? হি সম্পর্কে। তাহলে সাবজেক্ট হি বসিয়ে দিলাম।
টেক হচ্ছে কি এখানে ভার্ব, ভার্বের পাস্ট ফর্ম হবে আন্ডার টুক, যেহেতু ডিড আছে। তাহলে সাবজেক্ট ভার্ব বসানোর পরে এইটুকু অংশ টু অ্যাভয়েড this expression, এটুকু হচ্ছে মডিফায়ার, মডিফায়ারটুকু আমরা শেষে বসাবো যেহেতু অবজেক্ট আছে। বাকি যদি অবজেক্ট বসাতে হয় ভার্বের পরে, তাহলে অবজেক্ট বসার পরে মডিফায়ার বসে। তাহলে অবজেক্ট কোনটি? He what mission, a mission to invent a device that would steal this polite words, এটুকু হচ্ছে কি হোয়াট মিশনের উত্তর। তাহলে কি হবে? To in a mission to invent a device, এটুকু অংশ বসবে, বসার পরে এই যে টু অ্যাভয়েড this expression এটুকু সবার শেষে বসবে যেহেতু এটি মডিফায়ার। এটি বলে রাখা ভালো, যদি সেন্টেন্সে মডিফায়ার থাকে তাহলে যদি ওই সেন্টেন্সে ভার্বের পর অবজেক্ট বসে তাহলে মডিফায়ার গুলো সব শেষে বসবে, আর অবজেক্ট যদি না থাকে তাহলে ভার্বের পর পরই মডিফায়ার গুলো বসে যাবে। Next question, what according to the man are the benefits from discovering. এখানে কার সম্পর্কে বলা হয়েছে? বেনিফিট সম্পর্কে, এটুকু সবটুকু হচ্ছে subject. The benefits from discovering this device of stealing the polite expression, এটুকু সবটুকু কি? সবটুকু হচ্ছে subject. According to the man, এটুকু অতিরিক্ত অংশ লোকটির মতানুসারে, এটুকু আমরা প্রথমে বসিয়ে দিই, শেষে বসালেও হবে অতিরিক্ত অংশটুকু বা মডিফায়ারটুকু, এখানে এটি আগে বসিয়ে দিলে সুন্দর দেখায়। তাহলে এটি অতিরিক্ত অংশটুকু বসানোর পরে এখানে সাবজেক্ট বসালাম, সবটুকু সাবজেক্ট, সাবজেক্টের পরে ভার্ব কোনটি? আর, আর ভার্ব বসালাম। হোয়াটের উত্তর কোনটি? টু, অর্থাৎ সে কি কি বেনিফিট, যে বেনিফিট গুলো পেতে চাচ্ছিল সেই বেনিফিট গুলো কি? বেনিফিট হচ্ছে দুটি, এটি হচ্ছে উত্তর। এটুকু লেখলে কিন্তু টেকনিক্যালি হয়ে যাবে। তারপরও আমরা একটু স্ট্যান্ডার্ড করার জন্য দুটি সুবিধা সে কি কি পাবে এই সুবিধাগুলো আমরা উল্লেখ করে দেবো হুবহু লাইন। এই যে এখান থেকে দুটি সুবিধা আছে, ফার্স্ট সুবিধা আর হচ্ছে সেকেন্ড সুবিধা, একবারে শেষ পর্যন্ত এই পর্যন্ত আমরা উঠিয়ে দিলে দুটি সুবিধা হয়ে যাবে। আমি অর্থ বলছি না, যেহেতু আমরা এটি অনুবাদ করেছি অলরেডি, একটি ভিডিও অনুবাদের আছে, অনুবাদ দেখে নিলে কিন্তু বুঝবে, অর্থ করতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। তো next question, what happened to the people when the machine was discovered and started working. কার সম্পর্কে বলা হচ্ছে? The people সম্পর্কে। প্রথমে সাবজেক্ট পিপল আমরা বসিয়ে দিলাম, তারপরে এখানে ভার্ব হ্যাপেন্ড আছে, হ্যাপেন্ড না নিয়ে এখান থেকে আমরা নিলে ভালো হবে পিপল বিকেম গ্র্যাজুয়ালি, তাহলে বিকেম ভার্বটা নিলে ভালো হবে। পিপল বিকেম, হ্যাঁ, rough and tough, people became rough and tough, এখানে একবারে এইটুকু পর্যন্ত। People became rough and tough, they lost their mental cool, they were blaming each other or fighting with each other when the machine was discovered. আমরা বলেছিলাম যে এইটুকু অতিরিক্ত অংশ, এটি হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ।
কোনো সেন্টেন্সে যখন সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট বসবে, তখন এই অতিরিক্ত অংশ বা মডিফায়ার সব শেষে বসে, যদি সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট থাকে। যদি সাবজেক্ট, ভার্ব এবং সাবজেক্ট ভার্বের পর অবজেক্ট না থাকে, মডিফায়ার বসাতে হয়, অ্যাডভার্বিয়াল বসাতে হয়, তাহলে মডিফায়ারটি ভার্বের পরেই বসে যায়। আর অবজেক্ট থাকলে অবজেক্ট প্রাধান্য পায়, সাবজেক্ট ভার্বের পরে অবজেক্ট, তারপরে অতিরিক্ত অংশ বা মডিফায়ার বসে। তো ডিয়ার লার্নার্স, এই তিনটি স্টেপ ফলো করে ম্যাক্সিমাম ক্ষেত্রে তিনটি স্টেপই ফলো করলে WH question লেখা যাবে। তবে বেসিক গ্রামার জানতে হবে। টেকনিক যত শর্টকাট টেকনিকই অবলম্বন করা হয় না কেন, বেসিক গ্রামার না জানলে কিন্তু বোঝা যাবে না। আমি একটা উদাহরণ দিই, যদি যত শর্টকাট টেকনিকই বলা হয়, যদি প্যাসেজের অর্থ না বোঝা যায় তাহলে কি পারা যাবে? পারা যাবে না। কারণ অর্থ বুঝে তো প্যাসেজের অংশ, প্যাসেজ থেকে অ্যান্সার খুঁজে বের করতে হবে, তারপর এটি সাজাতে হবে। সেই কারণে বেসিক গ্রামার কিন্তু জানতে হবে। তো এই টেকনিকগুলো বেসিক গ্রামার জানলে, এই টেকনিকগুলো ফলো করলে তাহলে কোনো সমস্যা হবে না, তোমরা যে কোনো WH কোয়েশ্চেনের অ্যান্সার অতি সহজে অ্যান্সার করতে হবে। তো চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।